প্রতি বছর এসএসসি বা এইচএসসি রেজাল্ট প্রকাশের পর দুই ধরনের চিত্র দেখা যায়, কেউ অতি উচ্ছ্বসিত হয়, কেউ হয় অতি বেদনার্ত।
এসএসসি পরীক্ষায় ফেল করায় গাইবান্ধা ও বরিশালে তিনজন শিক্ষার্থী আত্মহত্যা করেছে।
এবং কাঙ্ক্ষিত ফল না পাওয়ায় দুই দিনে নয় শিক্ষার্থী আত্মহত্যার খবর পাওয়া গেছে।
রেজাল্ট ভালো না হলে অনেকে আত্মহত্যা পর্যন্ত করে। বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দিন যত অতিবাহিত হচ্ছে এ ধরনের চিত্র, এ ধরনের ছবি আমাদের সামনে তত বেশি পরিমাণে ভেসে উঠছে। এই চিত্র মূলত আমাদের সমাজের একটি সংকট গভীর থেকে গভীরতর হওয়ার আলামত এবং ইঙ্গিত বহন করে। আর সেটি হলো, আমরা ধীরে ধীরে বস্তুবাদী ধ্যান ধারণার মোড়কে নিজেদেরকে আমরা আবদ্ধ করে ফেলছি এবং আমরা ক্যারিয়ারের যে পাইপলাইন আছে এটার মধ্যে নিজেদেরকে প্রবেশ করে ফেলছি। আমরা যেন বস্তুবাদী ধ্যান ধারণার মধ্যে ঢুকে আখিরাতের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা, ভরসা, এ বিষয়গুলো থেকে আমরা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। এটি মূলত প্রমাণিত হয় আমাদের পার্থিব ছোট বড় কোনো অর্জনে অতি উল্লাস দেখে। প্রতি বছর যখন এসএসসি, এইচএসসি বা সমমানের পরীক্ষাগুলোর ফলাফল প্রকাশ হয়, তখন শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস, উল্লাস, একটা পর্যায় পর্যন্ত আনন্দ, উৎসব বা উল্লাস, এটা তো অবশ্যই যৌক্তিক এবং গ্রহণযোগ্য। কিন্তু অতি উল্লাসের যে চিত্রগুলো আমরা বিভিন্ন সময় দেখতে পাই, কোনো কোনো ক্ষেত্রে শিক্ষার্থীদের যাতে শিক্ষার্থীদের মায়েদের যে অতি উল্লাসী মনোভাব বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ফুটে ওঠে, সেটা সত্যি চিন্তা করার মতো বিষয়। প্রথম কথা হলো, একজন ইমানদারের কাছে পার্থিব কোনো অর্জনই আসলে তার চির সুখের নিশ্চয়তা তাকে এনে দেয় না, যার কারণে তিনি আনন্দিত হবেন, কিন্তু আনন্দে আত্মহারা হওয়ার সুযোগ তার নেই। কারণ আমরা জানি প্রত্যেকটা আনন্দের পরেই আবার বেদনা আমার জন্য অপেক্ষা করতে পারে। পক্ষান্তরে কোনো একটা অর্জন যদি আমার নাও হয়, তাহলে ভেঙে পড়ে নিজেকে একেবারে আত্মহত্যা দ্বারপ্রান্তে নিয়ে পৌঁছানো, সেটা কোনো ইমানদারের সঙ্গে যায় না, সেটা কোনো বাস্তববাদী মানুষের সঙ্গে যায় না। কারণ কোনো অর্জন আমার না হলেই আমার সব শেষ হয়ে যাওয়া নিশ্চিত করে না। বহু মানুষ এসএসসি বা এইচএসসিতে ভালো ফলাফল করেও তার জীবনে ভালো কিছু করতে পারেননি। আবার অনেকে এসএসসি বা এইচএসসিতে ভালো কোনো ফলাফল না করেও জীবনে অনেক ভালো কিছু করতে পেরেছেন। এটা রেয়ার কেস যে এমন বিষয় না, বরং আমাদের সমাজে ডানে বামে তাকালে আমরা দেখব অহরহ এরকম বহু চিত্র আমাদের চোখের সামনে ফুটে উঠছে। অতএব কিসের উপর ভিত্তি করে আমরা অতি উল্লাসিত হতে যাব? আমরা দেখতে পাই যে আমাদের পত্রপত্রিকাগুলোতে এই ধরনের পাবলিক পরীক্ষাগুলোকে ঘিরে যেভাবে নিউজ করা হয়, যেভাবে কাভারেজ করা হয়, পৃথিবীর কোনো দেশে এভাবে কাভারেজ করা হয় না। পাবলিক পরীক্ষাগুলোকে ঘিরে এ ধরনের অতি উন্মাদনা, এটার ফলেই কিন্তু আমাদের অনেক কোমলমতি শিশুরা তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে, তারা অনেক বেশি প্রেশার ফিল করছে। অনেক বাবা মারা নিজের সন্তানদেরকে অন্য ছেলে মেয়ে, অন্য শিক্ষার্থীদের সাথে তুলনা করে করে তাদেরকে ভয়ঙ্কর রকমের চাপ দিয়ে তাদের পরীক্ষার কষ্টকে আরও বাড়িয়ে দেন। আমাদের সন্তানদের ব্যাপারে আমাদের মনোভাব থাকা উচিত। প্রথমত তারা মানুষের মতো মানুষ হবে, তারা ভালো মুসলমান হবে, মুত্তাকি হবে, আল্লাহ ভীরু হবে, তারা আখিরাতমুখী হবে, তারা পরোপকারী হবে, তারা মানুষের সেবা করার মতো মানসিকতা সম্পন্ন হবে, নামাজি কালামি হবে, পাশাপাশি তারা পড়ালেখার প্রতি মনোযোগী হবে। পড়ালেখার প্রতি মনোযোগী হওয়ার পরও যদি সে ফলাফল ভালো না করে, তাকে welcome করার মতো মানসিকতা অভিভাবক হিসাবে আমাদের থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে সন্তানরা ডিপ্রেশনের হাত থেকে রক্ষা পাবে। আর না হলে পশ্চিমাদের মতো আমাদের সন্তানরাও ডিপ্রেসড হয়ে অল্প বয়সে তারা আত্মহত্যার পথে পা আরও বেশি পরিমাণে বাড়াবে। অতএব এই যে অতি আনন্দিত হওয়া কিংবা অতি বেদনায় ভেঙে পড়া, এই জায়গাটা থেকে বের হয়ে আসার জন্য আমাদের মিডিয়াগুলোরও দায়িত্বশীল ভূমিকা রাখা দরকার এবং অভিভাবকদের দ্বীনি চেতনা বৃদ্ধি করা দরকার। আমাদের সন্তানদেরকে মানুষ মতো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমাদের মানসিকতার পরিবর্তন করা জরুরি। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল ফারিহিন, আল্লাহ তাআলা অতি উল্লাসকারীদেরকে পছন্দ করেন না। আবার আল্লাহ এও বলেছেন, ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহিল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী ছাড়া আর কেউ নিরাশ হয় না। অতএব আল্লাহর রহমত থেকে একেবারে আশাহত হয়ে যাওয়া, না আমার এসএসসি ভালো ফলাফল হলো না, এইচএসসি ভালো ফলাফল হলো না, মানে আমার জীবন শেষ হয়ে গেল, এরকম নৈরাশ্য এটা কোনো ইমানদারের সাথে যায় না। এই লেভেলের নৈরাশ্য যেন আমাদেরকে কখনো গ্রাস না করে, বরং দেয়ালে পিঠ ঠেকে গেলেও আল্লাহ তাআলা এখান থেকেও আমাকে সফলতার পরম উচ্চতায় নিয়ে যেতে পারেন, সে বিশ্বাস আমার মধ্যে থাকতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে মায়ের মুখ দেখার আগেই নিজের প্রিয় বাবাকে হারিয়েছেন, মায়ের স্নেহ মমতা পাওয়ার আগেই মাকে হারিয়েছেন, এরপর একের পর এক অভিভাবক, দাদা, চাচা সবাইকে হারিয়েছেন। তারপরও তিনি অতি স্বল্পতম সময়ের মধ্যে তারা আদর্শকে পৃথিবীতে বাস্তবায়ন করেছেন সবচেয়ে বলিষ্ঠভাবে। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে প্রভাবশালী মানুষগুলোর মধ্যে সবচেয়ে শীর্ষে নিজের জায়গা করে নিতে পেরেছেন এতগুলো বাধার পাহাড়কে ডিঙিয়ে। তাহলে আমাদের এসএসসি, এইচএসসি, দাখিল বা আলিম পরীক্ষায় ফলাফল খারাপ হলেই কি আমার জীবন শেষ হয়ে গেল? সন্তানদের রিল্যাক্স করে দেওয়া উচিত, তাদেরকে চাপ কমায় দেওয়া উচিত। বাবা মা তাদেরকে তাদের যে কোনো ফলাফল হবে সেটাকে welcome করার মতো মানসিকতা তাদের মধ্যে থাকা উচিত। তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজের এই যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, অতি উল্লসিত হওয়া কিংবা অতি বেদনার্ত হওয়া, এই দুইটা থেকে আমরা রক্ষা পাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমাদেরকে আখিরাতমুখী হতে হবে। ইমানদার জান্নাত পাওয়ার পর সে শেষ হাসি আসবে। আল্লাহ তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফা ফাকাদ ফাজ, যে ব্যক্তিকে আস্তে আস্তে জাহান্নাম থেকে দূরে সরানো হলো আর জান্নাতে প্রবেশ করানো হলো, সে চূড়ান্ত সফল হলো। সেটা হবে আসল অর্জন, সেটা হবে আসল সার্থকতা। অতএব সেটা হবে আমাদের আনন্দের সর্বশেষ এবং সর্বোচ্চ মাত্রা। বিধায় দুনিয়ার কোনো অর্জনের পরেই অতি আনন্দিত হওয়া, এটা আমাদের ইমানের সাথে যায় না, এটা আমাদের বিশ্বাসের সাথে যায় না। আবার অতি বেদনার্ত হওয়া, আশাহত হয়ে যাওয়া, এটাও কিন্তু আমাদের বিশ্বাসের সাথে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সব ক্ষেত্রেই আমাদের মধ্যে যেন পরিমিতি বোধ থাকে, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন।